স্বপ্ন সত্যি হয়েছে, এবার স্বপ্নের মঞ্চে পারফর্ম করার পালা। ইংল্যান্ড বিশ্বকাপ দলে সুযোগ পেয়ে মোহাম্মদ মিঠুনের এমন অভিব্যক্তি। ডানহাতি ব্যাটসম্যান রাঙাতে চান নিজের প্রথম বিশ্বকাপ, বলছেন দুবাই আর নিউজিল্যান্ডে রান করার অভিজ্ঞতা সাহস দিচ্ছে বেশ। মিঠুনের কথা শুনেছেন সাইফুল রূপক।
Nicely driven. No protection.
চাপে ভেঙে পড়েন না, প্রতিরোধ গড়ে ভরসা জুগিয়েছেন মোহাম্মদ মিঠুন। দুই হাজার আঠারোয় ওয়ানডে দলে নতুন করে ফেরা, ভিন্ন ভিন্ন কন্ডিশনে প্রেশারকে উড়িয়ে দিয়ে দলকে দেখিয়েছেন পথ। পারফর্মার মিঠুনের খুলে গেছে ইংল্যান্ড বিশ্বকাপের দরজা।
প্রথমবার বিশ্বকাপ খেলা, যদি আপনি টি টোয়েন্টি Worldcup ইংল্যান্ডে দু হাজার নয় টিমে ছিলেন, ম্যাচ পাননি, সেটা আর এটার মধ্যে নয় দশ বছর পর আবার সেই ইংল্যান্ডে যাচ্ছেন বিশ্বকাপ খেলতে, এবার ম্যাচ খেলারও সম্ভাবনা জোরদার। ওভারঅল এক্সপিরিয়েন্সটা যদি শেয়ার করতেন।
এটা টি টোয়েন্টি ছিল, এটা মেইন Worldcup, সবাই এটাকেই বেশি ফোকাস করে। তো অবশ্যই স্বপ্ন ছিল, স্বপ্নের অনেক কাছে, সো অবশ্যই ভালো কিছু করার একটা ইচ্ছা আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
মিডল অর্ডারে খেলবেন, সবচেয়ে কঠিন পজিশন বলা হয় টিমটাকে বিল্ড আপ করা। আপনার যদি রিসেন্ট পারফরমেন্স দেখা যায় যে ওভারসিজ কন্ডিশনে খুবই ভালো ব্যাটিং করেন, নিউজিল্যান্ডে দুইটা ফিফটি, এশিয়া কাপে দুইটা ফিফটি, এইটা কি আসলে ওয়ার্ল্ড কাপের মতো বড় মঞ্চে আপনাকে আরও মানে সাহস দেয় কিনা?
আমার উপরে যে এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশনটা পূরণ করা। সো ডে বাই ডে জিনিসটা আরও ক্লিয়ার হবে। এখনও আমরা টিম হিসেবে ক্যাম্প শুরু করতে পারি নাই, ক্যাম্প শুরু করলে হয়তো বা অনেক কিছু জানতে পারবো যে আমার রোলটা কি থাকবে।
ওই কন্ডিশনে গত বছর আয়ারল্যান্ডে খেলে এসেছেন এ টিমের হয়ে, ওই কন্ডিশনের জন্য আপনি কতটুকু প্রিপেয়ার্ড?
আয়ারল্যান্ডে আল্লাহর রহমতে আমার ভালো ভালো একটা সিরিজ গিয়েছিল। আয়ারল্যান্ড সিরিজের পরেই কিন্তু আমার ন্যাশনাল টিমে ঢোকা। সো আয়ারল্যান্ড আর ইংল্যান্ড অনেকটাই সিমিলার, আর আমি ওইসব ব্যাট উইকেটে ব্যাটিং করতেও এনজয় করি।
All the best, thank you.
Saiful Rupak, Ekattor.